স্বাধীনতা, স্বাধীনতা। বনে বনে ফুটে ওঠা ফুলের সুবাস, পূর্ণিমা চাঁদটির আলো উচ্ছ্বাস, ফুলে ফুলে ভ্রমরের গুনগুন সুর, এর চেয়েও স্বাধীনতা মিষ্টি মধুর। বসন্তের সুখময় মৃদু সমীরণ, পৌষের মিঠে মিঠে রবির কিরণ, হেমন্তের ভাপা পিঠে সিন্নি পায়েস, এর চেয়েও আরও মিঠে স্বাধীন স্বদেশ। বসন্তের বটবৃক্ষের ছায়া বনানীর কোল, বর্ষায় নেয়ে ওঠা ক্ষেতের ফসল, যৌবনে মধুমাখা পেয়সী রাশি, এর চেয়েও স্বাধীনতা ভালো আরও বেশি। বহু প্রতীক্ষার পরে আসে যদি বন্ধুর চিঠি, পালঙ্কের পরে পাতা সুশীতল পাটি, নদী দিয়ে তরি বায় ভাটিয়ালি গেয়ে, স্বাধীনতা আমার কাছে প্রিয় এর চেয়ে। পরাধীন যন্ত্রণার ঘৃণ চারপাশে, এমন বন্দি জীবন কে বা ভালোবাসে, মুক্তির মেঠো পথে সুখ খুঁজে পাই, স্বাধীনতা প্রাণ দিয়ে ভালোবাসি তাই। ৭১-এর স্বাধীনতা নাকি ভালো নয়, তাই তারা ২৪-এ আবার নতুন করে স্বাধীনতা এনেছে। স্বাধীনতা এনে সবাই স্বাধীনতার দাবিদার, আমরা স্বাধীনতা এনেছি, আমাদের চান্দা দিতে হবে। আমরা স্বাধীনতা এনেছি, আমাদের ইচ্ছা হবে যার গরু ছাগল হাঁস মুরগি নিয়ে যাব, আমাদের নিতে দিতে হবে। আমরা স্বাধীনতা এনেছি, আমরা যে কোনো মাজার আমরা ভেঙে দেব, আমাদের ভাঙতে দিতে হবে। আমরা স্বাধীনতা এনেছি, মসজিদে রাজনীতি আলোচনা করতে দিতে হবে, না হলে পরে এখানে কোরআন শরীফও পড়া যাবে না। আমরা স্বাধীনতা এনেছি, পৃথিবীর সব থেকে ইসলামী দল আমরাই বাংলাদেশে শক্তিশালী। আমাদের মতো শক্তিশালী দল পৃথিবীর যত মুসলিম রাষ্ট্র আছে কোনো রাষ্ট্র নাই। যদি আমাদের কথা মতো ভোট না দেওয়া হয়, পাছার ছাল থাকবে না। এনসিপি বলিতেছে আমরা স্বাধীনতার দাবিদার, আমরা শাপলা এনেছি। অনেক জায়গায় জনগণ বলিতেছে তোমাদের শাপলা এখনও ফোটে নাই, আসো একটু ফুটিয়ে দিই। নুরু ভিপির দল বলিতেছে আমরা ট্রাক নিয়ে এসেছি, আমাদের ট্রাকে ভোট দিতে হবে। অনেক এলাকায় জনগণ বলছে ট্রাকের পিছনে লেখা আছে ১০০ হাত দূরে থাকুন, তোমরাই তো লিখে দিচ্ছ, আবার ভোট চাও কেন? এইরকম যার যা ইচ্ছা সকলেই স্বাধীনতার দাবি করিতেছে, ইচ্ছা মতো ভোট চাইতেছে। কেহ বলিতেছে রোজার পূজা পাশাপাশি আপনি মুসলমান, রোজা করেন আর পূজা করেন, যেইটা ইচ্ছা সেইটা করেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভোট আমাদের দিতে হবে। হিন্দুদের যে বলিতেছে আমাদের আদিপুরুষ হিন্দু ছিল, আপনারা আমার ভাই, ভোট আমাদের দিতে হবে। তবে একটা জিনিস, বান্দরদের ভোট হয় নাই, তারা কিন্তু বেঁচে গেছে। আর নাই বান্দরের চেহারা অনেকটা মানুষের মতো। সুন্দরবন বান্দরবনে যে বলিত তোমরা আমার ভাই বান্দর হনুমান যারা আছো, আমাদের ভোট তোমাদের দিতে হবে, তারা বেঁচে গেছে, তাদের ভোট হয় নাই। তাহলে পরে ভোটের জন্য সকলেই বলছে আমরা স্বাধীনতার দাবিদার, ২৪-এর স্বাধীনতা আমরা এনেছি, আমাদের কথা শুনতে হবে, আমাদের ভোট দিতে হবে। এখন জনগণ পড়ে গেছে বেকায়দায়, কাকে ভোট দেবে, কার পিছনে যাবে। তবে একটা জিনিস, সাজানো গোছানো বাংলাদেশ যে ভাঙ্গা দেশ বানিয়েছে, অনেকে কোটি কোটি টাকার মালিক হয়েছে, এই কথা কেহ স্বীকার করে না।
যে আমি দেশের সম্পদ নষ্ট করে জনগণকে চান্দা ধান্দা বিভিন্ন ধোঁকাবাজি করে কোটি কোটি টাকার মালিক হয়েছি, এই কথা কেউ স্বীকার করবে না। কিন্তু ২৪-এর স্বাধীনতার দাবিদার সকলে তাদের সাথে যেতে হবে, তাদের ভোট দিতে হবে। বিরাট স্বাধীনতা, ২৪-এর লাল স্বাধীনতা।